বাংলা মার্ক আমাকে একটা ইফকো ন্যানো ইউরিয়া একটা বোতল দিয়েছিল। যে প্রথমে আমি বিশ্বাস করিনি যে এটা এরকম হবে। আমি যখন ব্যবহার করি, এটা ব্যবহার করার পর আমি এতটুকু রেজাল্ট পেয়েছি, যেটা হচ্ছে যে প্রতি 16 লিটার ড্রামে আমি মাত্র 30 ml করে ব্যবহার করি। 30 ml ব্যবহার করার ফলে এটা হয় কি, আপনার গাছটা মেঘের মতো কালো হয়ে যায়, যেটা ইউরিয়া সারের কোনো ঘাটতি এখানে আর থাকে না।
স্মার্ট কৃষি বিনির্মাণে বাংলামার্ক কেমিক্যাল নিয়ে এলো ন্যানো প্রযুক্তির স্মার্ট ইউরিয়া। আসসালামু আলাইকুম, আমি রাহাত। আজকে চলে যাচ্ছি নোয়াখালী জেলার সুবর্নচর উপজেলায় ন্যানো প্রযুক্তির স্মার্ট ইউরিয়া ব্যবহার পরবর্তী কৃষকের মন্তব্য জানার জন্য।
আমার নাম হল সাদ্দাম অর্নব, আমি সুবর্ণচরী বাসিন্দা, আমার চরবৈশাখী আমি বাস করি।
এখানে আপনার জমির পরিমাণ যদি একটু বলতেন।
এখানে আমার জমি আছে টোটাল মিলে 120 ডিসিম। 120 ডিসিমের ভিতরে আমি আপনার এখান থেকে এই পর্যন্ত টোটাল মিলে হবে ধরুন আপনার 5 থেকে 7 ডিসিম জমিতে আমি বরবটি চাষ করছি।
আপনার হচ্ছে বরবটি চাষের আগে আপনার এই জমিতে কি চাষ করতেন?
এটা বরবটি চাষের আগে এই জমিতে আমি শীতকালীন সিমটা চাষ করতাম, গ্রীষ্মকালীন ওইভাবে কিছু চাষ করা হয় না এই বরবটি অ্যাট ফার্স্ট।
আপনার এই জমিতে বিগত বছরগুলোতে আপনি সবজি চাষ করছেন, সেখানে আপনার হচ্ছে কি কি ব্যবহার করেন?
বিগত বছরগুলোতে আমি অনেক কিছু ব্যবহার করতাম, বিশেষ ইউরিয়া সার, TSP, MOP, DAP, gypsum, magnesium, micronutrient যেগুলো আমি ইনশাল্লাহ সবই ব্যবহার করতাম।
এই বছর হচ্ছে আপনার Bangla mark IFFCO smart nano urea আপনাকে পরীক্ষামূলকভাবে দিছিল, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা প্রয়োগ করার পর আপনার কি ধরনের ফলাফল পাচ্ছেন?
জি। বাংলা মার্ক আমাকে একটা ইফকো ন্যানো ইউরিয়া একটা বোতল দিয়েছিল। যে প্রথমে আমি বিশ্বাস করিনি যে এটা এরকম হবে। আমি যখন ব্যবহার করি, এটা ব্যবহার করার পর আমি এতটুকু রেজাল্ট পেয়েছি, যেটা হচ্ছে যে প্রতি 16 লিটার ড্রামে আমি মাত্র 30 ml করে ব্যবহার করি। 30 ml ব্যবহার করার ফলে এটা হয় কি, আপনার গাছটা মেঘের মতো কালো হয়ে যায়, যেটা ইউরিয়া সারের কোনো ঘাটতি এখানে আর থাকে না।
আপনার হচ্ছে গুটি ইউরিয়া আর হচ্ছে স্মার্ট ন্যানো ইউরিয়ার মধ্যে কি ধরনের পার্থক্য দেখেন?
গুটি ইউরিয়া স্মার্ট ন্যানো ইউরিয়ার ভিতরে পার্থক্য আমি এটা দেখতেছি যে আপনার গুটি ইউরিয়া 50 কেজির ব্যাগ, আমার বাড়ি থেকে দোকানের দূরত্ব যদি 2 কিলোমিটার হয়, সেটা কিন্তু আমার বহন করার জন্য একটা রিক্সা ভাড়ার প্রয়োজন আছে, 50 থেকে 100 টাকা রিক্সা ভাড়া লাগবে। ন্যানো ইউরিয়াটা একবারে ছোট 500 ml বোতলে, যেটা আমি পকেটে করে ইনশাল্লাহ নিতে পারবো। এখানে কি হবে, খরচটা বেঁচে যাবে। প্রতি ডিসিমেলে যদি গুটি ইউরিয়া ব্যবহার করতে চাই তো আমাকে 3 থেকে 3.5 কেজি সার ব্যবহার করতে হয়, কিন্তু আমি মাত্র 30 মিলি দিয়ে 5 ডিসিম জমিতে আমি এটা ব্যবহার করতে পারি, আমাদের খরচটা কমে যাবে। গুটি ইউরিয়াটা গাছে আমি ব্যবহার করতেছি, গাছের গোড়াতে যদি একটা ইউরিয়া দানা পড়ে, গাছটা কিন্তু সাথে সাথে মারা যায়। ন্যানো ইউরিয়াটা এত সুন্দর একটা প্রযুক্তি যে আসলে বাংলা মার্ককে ধন্যবাদ দেই যে এত প্রযুক্তি আমাকে দিছে, যে আমি এই গাছটাকে এই পাতায় স্প্রে করি, পাতায় স্প্রে করার পরে আমার গাছটা কিন্তু সাথে সাথে যে একটা ক্লোরোফিলের অংশটা সেটা সাথে সাথে গ্রহণ করতে পারে এবং কি গাছটা সুস্থ সবল হয়ে যায়।
কৃষক সম্পর্কে আপনার পরামর্শ?
আমি ইফকো ন্যানো ইউরিয়া ব্যবহার করে যে সফলতা পেয়েছি, এটা বাংলার কৃষকরা যদি এটাকে গ্রহণ করে ইনশাল্লাহ তারাও অনেক লাভবান হবে। কৃষক যারা আছে প্রত্যেকটা সবজিতে এটা ব্যবহার করতে পারে। সবজি ফসল বলেন, যে কোনো ফসল, আপনার ধান, পাট, মরিচ, পেঁপে, যে কোনো গাছে এটা ব্যবহার করলে অবশ্যই অবশ্যই 100% সফলতা আসবে। আমি বিশেষ করে বাংলা মার্ককে ধন্যবাদ জানাই যে এমন একটা প্রোডাক্ট আমাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলা মার্ক।